সামাজিক যোগাযোগ মাধ্যমে কুৎসা রটানো, নারী সম্মানহানি এবং নানা ধরনের সাইবার অপরাধে জড়িত থাকার অভিযোগে পশ্চিম থানার police শুক্রবার আল আমিন ওরফে মিস্টার হুনচো নামে এক সো কল্ড কন্টেন্ট ক্রিয়েটারকে গ্রেফতার করেছে। ঘটনার বিষয়ে শনিবার সংবাদ মাধ্যমকে বিস্তারিত তথ্য দেন পশ্চিম থানার অফিসার ইনচার্জ পরিতোষ দাস। তিনি জানান, আল আমিনের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ দায়ের করা হয়েছিল। অভিযোগের ভিত্তিতে তদন্ত করে তাকে শনাক্ত করে গ্রেফতার করা হয়েছে। প্রাথমিকভাবে তার বিরুদ্ধে সামাজিক মাধ্যমে অশালীন মন্তব্য, মিথ্যা তথ্য প্রচার সহ একাধিক মামলা রুজু করা হয়েছে। police জানিয়েছে, আল আমিন দীর্ঘদিন ধরেই সামাজিক মাধ্যমে বিভিন্ন মহিলাকে উদ্দেশ্য করে কুরুচিকর ও মানহানিকর মন্তব্য করে আসছিল। সেই সঙ্গে দেশদ্রোহিতার মতো কিছু কথাবার্তা বলার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। শনিবার তাকে আদালতে সোপর্দ করা হয় বলে police জানিয়েছে। সচেতন মহল এমন ঘটনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে।
গত কিছুদিন আগে আমাদের কাছে একটা কমপ্লেন আসে অঞ্চু ইউটিউব youtubechannel এবং সওয়াটের ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে। পরবর্তী সময় আমরা একটা তদন্তে নেমে এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন, তাকে আমরা আটক করি। আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি, যার নাম্বার চুয়াল্লিশ অব্লিক দুই হাজার পঁচিশ, under section one fifty two, two ninety nine, one ninety six, three fifty two, three fifty three clause two, seventy nine of B N S and sixty seven of I T Act. সে এই চ্যানেলগুলির মধ্যে, ইউটিউব চ্যানেলগুলি এবং Facebook যে চ্যানেলটি আছে, এটার মধ্যে সে বিভিন্ন অফিস অফেন্সিভ বক্তব্য কথাবার্তা আপলোড করতো, ভিডিও আপলোড করতো। তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক এইরকম বক্তব্য তার এই ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই। আজকে তাকে আমরা কোর্টে প্রেরণ করছি পাঁচ দিনের police রিমান্ড চেয়ে।
কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তারা, এ ব্যাপারে কিরকম ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে?
চ্যানেলের
আমাদের কাছে যখনই কোনো এই বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেন করে, তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে, তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন প্রপারলি হবে।
যে আপনি যে ধারাগুলি আজকে ওনার বিরুদ্ধে নেওয়া হয়েছে সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কি হতে?
যাকে আজকে
সর্বোচ্চ শাস্তি লাইফ ইমপ্রিজনমেন্ট আছে, সাত বছর দশ বছর এই ধরনের পানিশমেন্ট আছে।
দেশ বিরোধী অভিযোগ করেছে।
এই ইউটিউব চ্যানেলগুলো কি কোনো রকম বন্ধ করার কোনো ইয়ে আছে?
যাদের বিরুদ্ধে আমরা যে যে এখন যে কেসটা আমরা নিয়েছি, যে ইউটিউব চ্যানেল আছে, এগুলি তো অবশ্যই আমরা বন্ধ করে দেব। আমরা Facebook অথরিটির কাছেও লিখব এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, যাদের আটক করেছেন তাদের তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কি কি বিষয়ে অভিযোগ করেছিল?
তার বিরুদ্ধে অভিযোগ করেছিল তুষারকান্তি আচার্য সহ আরও পাঁচজনে এই বিষয়টার উপর আমাদের কাছে অভিযোগ দায়ের করেছে।
কিরকম, মানে অভিযোগটা কি ছিল?
অভিযোগটা ছিল সে বিভিন্ন ভিডিও কন্টেন্ট বানায় যেগুলি মহিলাদের অসম্মানকর অবস্থা থাকে, তাছাড়া দেশের বিরুদ্ধে কিছু অপ্রীতি মানে বক্তব্য যেগুলি ভাইরাল করেছে, এটার উপর ভিত্তি করে করা হয়েছে।
কোথা থেকে আটক করা হয়েছে ওনাকে?
তার বাড়ি থেকে আটক করা হয়েছে, জয়নগর, জয়পুর।
কোন জায়গায় বাড়ি তার? কটার সময় আটক করা?